বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ভাই কি বলবো, দুঃখের কথা বলার মতো কোনো ভাষা নাই। এই যে বৃষ্টি বাদল হইল, আমার যারা বাইকার ভাইরা আছেন তারা অবশ্যই আসবেন। আপনাদের জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল Arif automobile and bike servicing সেন্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। দুঃখের কথা কি বলবো ভাই, আসলে বলার মতো কোনো ভাষা নাই। আপনারা যারা ভাই ব্রাদাররা আছেন, যারা আমার উত্তরবঙ্গের ছেলে বেটি ও ভাই বোনেরা আছেন, রংপুর, আপনারা শুরু করি সিরাজগঞ্জ, শেরপুর, বগুড়া, আপনার তারপরে ফাঁসিতলা, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা, ধাপেরহাট, মিঠাপুকুর, রংপুর, নীলফামারী, কিশোরগঞ্জ, ডোমর, জলঢাকা, দেবীগঞ্জ, পঞ্চগড়, ঠাকুরগাঁ, এদিক রংপুর আছেন যারা ভাই বোনেরা, আমি আপনাদের উত্তরবঙ্গের কৃতি সন্তান। আপনারা আমার এই ভিডিওটা ছোট ভাই হিসেবে আপনারা সবাই বেশি বেশি একটা করে লাইক, একটা করে শেয়ার, একটা করে কমেন্ট করবেন। আমি আপনাদের একটা কৃতি সন্তান, গাজীপুরে ব্যবসা করি। এটা হলো ভোগড়া বাইপাস, পেয়ারা বাগান, গরুকাটা ব্রিজ, আলেমান্নেসা মার্কেট, বাসন, গাজীপুর। আমার ব্যবসাটা বিজনেস হলো বাইকের পার্টস। এখানে বাইকের অল এভরিথিং পার্টস পাওয়া যায় এবং প্রাইভেট সার্ভিসিং ওয়াশ করা হয়। আর আমি এই ভিডিওটা আপনাদের নিয়ে আসলাম, অনেক দিন ধরে ভিডিও ছাড়ি না। কালকা যারা আমাদের গাজীপুরের ভাই বোনেরা আছেন, কালকা আমাদের ভাঙ্গা ব্রিজ আপনাদের হয়তো অনুষ্ঠান হবে, অনেক ভাই বোনেরা যাবেন, ভালোভাবে মজা টজা করবেন, ঠিক আছে। আর কিন্তু সবাই আমার ভিডিওতে একটা করে লাইক, একটা করে শেয়ার, একটা করে কমেন্ট করবেন। আমার এটা একটা আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা আমার একটা ছোট ভাই করতেছে, আমার একটা কলিজার ভাই এই ভিডিওটা করতেছে। আপনারা তার জন্য দোয়া করবেন, তার জন্য ভবিষ্যৎ সামনে ভালো হয়, দিনগুলো অনেক যেন ভালো যায়। আমার দোকানে আপনারা যদি কোনো দূর থেকে আপনারা মাল পার্সেল চান, আমি তাকেও দিতে পারবো কুরিয়ারে। মানে ভাই, যে কোনো মালের প্রয়োজন হলে আমাকে লক করতে পারেন, আমি আপনাদের মাল 100-এ 100 মাল পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ভিডিও বেশি বাড়াবাড়ি করি না ভাই। আমার দোকানটা ভালো করে দোকানটা ঘুরে দেখাও জিয়া। দেখেন আমি ঘরটা সিলিং করছি, উপরে দেখেন সিলিং করছি আমি। এই সিলিং করা 5-7 দিন হইল। আপনারা ভাই বোনেরা একটা কথাই আমি বলতে চাই, আপনারা, আমি আপনাদের উত্তরবঙ্গের সন্তান, যারা বাইক বাইরে আছেন তারা আমার কাছে কেন আসে বলেন না যে ভাই আমার বাড়ি রংপুর, আমার বাড়ি কুড়িগ্রাম, আমার বাড়ি গাইবান্ধা, আমার বাড়ি এই জায়গায়, কেন আপনারা বলেন না? আমার সাথে শিওর করেন, পরিচয় হন, পরিচয় হলে ভাই ভালো লাগবে। আপনি এসে একবার বলে দেখেন যে আরিফ ভাই আমার এই জিনিসটা লাগবে, আপনি আমাকে এটা দেন। যখন না দেবো তখন বলবেন। এখন যদি ভাই না এসে দূরে থেকে বলেন তাহলে তো হবে না। এই ভিডিওটা আমি ফেসবুক পেজে ছাড়বো এবং ইউটিউব চ্যানেলে ছাড়বো। আপনারা যারা যারা আমার ভাই বোনেরা আছেন, দেখবো আমার ভাইকে, যত রংপুর ছেলে বেটি আছেন, আমিও ধরতে গেলে একটা রংপুরের ছেলে বেটি, যারা যারা লাইক শেয়ার কমেন্ট করবেন, আমি সাত সাত একটা করে লাইক, একটা করে 10টা লাইক দিব, 10টা শেয়ার দিব, 10টা কমেন্ট দিব। যে ভাই বোনরা আমার রংপুরের ভাই বোন আমাকে সাপোর্ট করবে, তার পিছে আমি আছি, আজীবন থাকবো, এটাই মনের আশা।
আমি দোকানে, আমার দোকানে বর্তমান আমি একটা রংপুরের ছেলে নিছি, আমার বয়সে সে ছোটো, আমার দোকানের ম্যানেজার ছোটো ভাই, তাকে আমি বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করি। আমার দোকানে এই যে বুলবুল ভাই নিচ্ছি, বুলবুল ভাইয়ের আপনারা আমার ম্যানেজারের পক্ষ থেকে, আমার ম্যানেজারে হয়তো অনেক লোকই গাজীপুরের চিনেন, ভাই বোনেরা সবাই আসবেন, সে আপনাদের সেবা দিবে ভাই, টেনশন করার কিছু নাই। তার ভিতরে মানসত্তা আছে, তার ভিতরে মানসত্তা আছে দেখে সে টিকে রয়েছে। যদি মানসত্তা না থাকতো সে টিকে থাকতে পারতো না। আমি বেশি পেঁচাল পারবো না। যারা আমার উত্তরবঙ্গের ভাই বোনেরা আছেন, আমার ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি ভিডিওটা এখান থেকে শেষ করলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।